আচ্ছা, আমরা হাতির দাঁতের গল্প সবাই শুনেছি, হাতির দাঁত বেশ হোয়াইট। এটুকুও জানি যে হাতির দাঁতের কিন্তু প্রাইস অলমোস্ট $2000। হাতি কিন্তু ব্রাশ করে না, কিন্তু দাঁত কিন্তু সবসময় সাদা থাকে। আমরা তো এত ব্রাশ করি, দিনে দুবার করে ব্রাশ করি, তারপরে আমাদের দাঁত কেন হোয়াইট থেকে ইয়েলো বিভিন্ন বিভিন্ন কালারে রয়েছে? বুঝতেই পারছেন, আজকে রয়েছে আমরা একজন ডেন্টিস্টের কাছে, doctor Sonu is a very good dentist.
আমরা কিন্তু প্রচুর স্টেন ফুডগুলো খাই, লাইক চা, কফি। অনেকে যারা একটু ব্যাড হ্যাবিট আছে লাইক সিগারেট, বিড়ি, টোব্যাকো রিলেটেড জিনিস, ঠিক আছে। সেকেন্ডারি সবথেকে যা খারাপ জিনিস সেটা আমাদের হলো কার্বোহাইড্রেট দাঁতের জন্যে। ওটা ব্যাকটেরিয়া খুব ইজিলি অ্যাট্রাক্ট করে যায়। অ্যাট্রাক্ট করার পর ওই আস্তে আস্তে আপনার ওইখানে কলোনি ডেভেলপ করবে, দাঁতকে খাওয়ার স্টার্ট করবে। কিছু টাইম পর মাড়ি প্লাস দাঁতের নিচে যা বোন আছে, যা সাপোর্টিং পার্ট আছে, তাকেও কিন্তু ইনফেক্ট করে ফেলবে। এই হলো আমাদের বেসিক রিজন যা আপনি কোয়েশ্চেন আগে বললেন কি হাতি তো ব্রাশ করে না। আমরা কিন্তু জাস্ট ব্রাশিং is sufficient নয়, আমরা ডায়েট মডিফিকেশনটাও important, not only just brushing, ঠিক আছে। প্লাস আমাদের সবাইকে যা পেশেন্টকে বলি কি 6 মাস অন্তর অন্তর একটা ক্লিনিং। ক্লিনিং কী হয়? বেসিক্যালি দাঁত পরিষ্কার করা, যাকে আমরা মেডিকেল টার্ম হিসাবে স্কেলিং বলি বা ওরাল প্রোফাইল্যাক্সিস বলি। এটা খুবই ইজিলি প্রত্যেকে ডেন্টিস্ট করতে পারে, ইভেন জেনারেল বিডিএস ডক্টররাও কিন্তু ওয়েল ট্রেন্ড এগুলো কাজ জানে। But it's a very important কি আমরা যদি 6 মাস অন্তর অন্তর যদি আমরা স্কেলিংগুলো করাই, তাহলে কি হয় যে দুটো দাঁতের মাঝখানে যে গ্যাপিং আছে, সেই গ্যাপিংটা সবসময় পরিষ্কার হয় না ব্রাশ দিয়ে, সেটা কিন্তু ক্লিন হয়ে থাকবে। তার জন্য কোনো রকম ইনফেকশান ডেভেলপ করবে না, মাড়ি ইনফেকশান, বোন ইনফেকশান কোনো রকম অসুবিধা হবেই না। প্লাস সাইড বাই সাইড দাঁতটাও খুব নিট অ্যান্ড ক্লিন থাকে, হোয়াইট থাকে দেখতে।
যে যদি মানে 6 মান্থস অন্তর অন্তর স্কেলিং করা হয়, তাহলে দাঁতের নাকি স্ট্রেংথ চলে যায়।
আগেকার যা আমাদের ইনস্ট্রুমেন্ট ছিল ডেন্টিস্ট্রিতে, সেটা মোস্টলি আমরা ম্যানুয়াল জিনিস নিয়ে কাজ করতাম। মানে ম্যানুয়াল আমাদের স্কেলার থাকতো, পেন মতন একটা ইনস্ট্রুমেন্ট, যাকে দিয়ে খোঁচাখুচি করে দাঁত ওটা বার করা হতো। তার জন্য কী হতো কি কিছু ইনামেল পার্টটা ইরোড হতো। কিন্তু কারেন্টলি আজকে ডেটে আমরা not only me, most of the clinics যারা আছে তারা কিন্তু পিজো ইলেকট্রিক ইউনিট রেখেছে। সে পিজো ইলেকট্রিক ইউনিট কী হয়, আপনার যেই ও ইনামেলের কাছে টাচ করবে, টাচ করলেই ওর ফাংশনটা স্টপ হয়ে যাবে। তার মানে ও কাটতেই পারবে না দাঁতকে। ও শুধু আপনার যতক্ষণ স্টেন থাকবে, ময়লা জমে থাকবে, তাকেই কিন্তু ও জাস্ট মানে ওকেই জাস্ট পরিষ্কার করতে পারবে, ইভেন মাড়িকেও কাটতে পারবে না। কিন্তু সবসময় স্কেলিং বা ক্লিনিং পর একটা ব্লিডিং পার্টটা হয়, এটাও নর্মাল, একটু মাইনার শিরশির ভাবটা হয়। ব্লিডিং পার্টটা কেন হয় কি দাঁতের ভিতরে যা ময়লা জমে আছে সেটা বার করার পর একটু 3 থেকে 4 দিন, কারো কারো 2 দিন টাইম লাগে ওটা হিল করতে। হিল করে গেলে ওটা পার্মানেন্টলি রিজলভ করে যাবে।
সেন্সিটিভিটি বেশিরভাগ মানুষই এটাতে মানে প্রবলেমে ফেস করছেন, সেটা হচ্ছে কি যখনই ঠান্ডা জল বা গরম চা খাচ্ছেন দাঁতটা যেন একদম শিরশির করে উঠছে। আমরা টিভিতে তো প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাই, প্রচুর পেস্টের নাম জানি, বাট পেস্টের একটা সার্টেন লেভেল অবধি কাজকর্ম রয়েছে, তারপর
এর সেন্সিটিভিটি কী আছে স্যার? এটা বেসিক্যালি আমাদের যা ওরাল ক্যাভিটি আছে, মুখ যা আছে তার মধ্যে পিএইচ চেঞ্জ অনেক বেশি হয়। সে কেন হয়? কেন কি ডিফারেন্ট টাইম আমরা ডিফারেন্ট রকম ফুড খাচ্ছি। ধরো এখন আপনি এখন যদি একটা লেবু খেলেন তখন পিএইচটা অনেক চেঞ্জ হবে, অ্যাসিডিক হবে। আপনি যদি একটা আলু খাচ্ছেন তখন পিএইচ একটু নেমে যাবে, মানে আলকালাইন ফুড খেলে আর কমে যাবে ফ্রুটসগুলো। তো ওরকম অনেক ডিফারেন্ট পিএইচ চেঞ্জেস হয়। তার জন্য এই সেন্সিটিভিটি পার্টটা কখন হয়? যদি আপনার মুখে অ্যাসিডিক পার্ট বেশিক্ষণ থাকছে, ultimately that will leads to the erosion of enamel. মানে ইনামেল যা ফার্স্ট লেয়ার হয়, প্রোটেক্টিভ লেয়ার হয় দাঁতে, বাইরে যা প্রথম লেয়ার সব থেকে স্ট্রংগেস্ট লেয়ার, সেটা ইরোড হয়ে যায়। ওর জন্য সেন্সিটিভিটি ইস্যুটা আসে। তাকে ঠিক করার জন্য কিন্তু আমরা সবথেকে আগে ডায়েট মডিফিকেশান, সেকেন্ড আমরা যা পেস্ট ইউজ করছি, আমি পার্টিকুলার কোনো নাম বলবো না, কিন্তু মোস্টলি আমরা একটা ফ্লোরাইড কন্টেনিং টুথপেস্ট যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু এই প্রবলেমকে অনেকটা আমরা অ্যাভয়েড করতে পারবো। ফ্লোরাইড কী করে? বেসিক্যালি রিপেয়ার করে দেয় যত ক্ষতিটা হয়েছে, এই আছে
মানে অনেকের তো থাকে যাদের পেস্টেও কাজ হচ্ছে না, what next?
না। তাহলে আমরা কিন্তু দাঁতকে একটা উপর থেকে একটা লেয়ারিং দিতে হয়। তা সেই লেয়ারিং আপনার ক্রাউন মাধ্যমে হয়, যাকে আমরা ক্যাপিং বা ব্রিজিং এরকম কিছু টার্ম বলি লেম্যান হিসাবে। সেটা করে দিলে একটা protective layer as a whole একটু শেপিং করে দাঁতকে একটা 1 to 2 mm মতন একটা লেয়ার পুরো দাঁতকে 360 ডিগ্রি কভার করে যাবে। তাহলে কি হবে আপনার ও কোনো রকম অ্যাসিড ব্যাকটেরিয়া কিছু দাঁতে অ্যাকচুয়ালি ভিতরে ঢুকবেই না। স্যার এটা ক্রাউনিং আছে। আরসিটি কী হয়, যদি অনেক সময় ইরোশনটা অনেক বেশি হয়ে গেছে, গ্রেড 3 মতন ইরোশন যদি থাকে, তাহলে কিন্তু আমরা রুট ক্যানাল করে তখন ক্রাউন করতে হয়। কিন্তু যদি গ্রেড 1 গ্রেড 2 আছে, আমরা জাস্ট ক্রাউন করে একে রিজলভ করতে পারবো।
আর বাংলা কথাতেই আছে যে মানে দাঁতের আমি দাঁতের তুমি, দাঁত দিয়ে যাইছে না, it's word. তো বিষয়টা হচ্ছে গিয়ে যে দাঁত নিয়ে প্রত্যেকেই খুব অবসেসড, অনেকের থাকে দাঁতে এবড়ো খেবড়ো, তো সেটাকে কি এখন প্রপার ওয়েতে রিসেপ করা যায়? কারণ স্মাইল একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর প্রত্যেকের জন্য।
এটা বেসিক্যালি আপনি যদি দেখেন এবড়ো খেবড়ো দাঁতগুলো, এটা মেনলি আমাদের ইয়াংস্টার্সদের বেশি হয়। মানে কেন কি যখন আমরা পার্মানেন্ট দাঁত গ্রো করে, কিছু যদি আমরা পিডো দাঁত যা মিল্ক থেকে যায়, তার জন্য কিন্তু এবড়ো খেবড়ো দাঁত হয়। ওর জন্য কী হয়, মোস্টলি যারা ইয়াংস্টার্স আছে তাদের কিন্তু অনেক সময় আপনার ইন্টারভিউ জেনে যাচ্ছেন, চাকরি জেনে যাচ্ছে, বা একটা সোশ্যাল প্রেজেন্স যারা ইয়ে আছে, তারা কিন্তু ওটা একটা ব্যাড ইমপ্রেশন পড়ে, প্লাস একটা নেগেটিভ একটা মাইন্ডসেট থাকে, প্লাস একটা কনফিডেন্স বেশি ডেভেলপ করে না যারা এগুলো থাকে। তার থেকে কিন্তু আমরা আজকে ডেটে দু রকম চিকিৎসা আছে, যাকে আমরা অর্থোডন্টিক ট্রিটমেন্ট বলি। একটা আছে যা আমরা ব্রেসেস লাগিয়ে, যা হয়তো আপনারাও দেখেছেন অনেকে যারা স্কুল গোয়িং চিলড্রেন আছে তারা কিন্তু সামনে থেকে একটা ওয়্যার মতন জিনিস লাগিয়ে ঘুরছে মুখে, that is known as braces. Second একটা ইনভিজিলাইন আছে যা বাইরে থেকে কিছু বোঝা যাবে না, তাকে আমরা আলাইনার বলি। আলাইনার লাগালে কিন্তু বাইরে থেকে একদমই বোঝা যাবে না। যদি আপনি 3 ফিটে ডিস্টেন্সে দাঁড়িয়ে আছেন আপনি বুঝতে পারবেন না কি আমার পেশেন্টের মুখে কিছু আছে। ওটা ফুললি ট্রান্সপারেন্ট থাকে। আর different treatment plan different case according করা হয়। ইন জেনারেল আমরা 6 মাস 7 মাস 1 বছর মধ্যে মোস্ট অফ the case আমরা কমপ্লিট করতে পারি। দাঁতগুলো পুরো ন্যাচারালি অ্যালাইন হয়ে যাবে, আপনার কোনো রকম এবড়ো খেবড়ো দাঁত থাকবে না। আর এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট কী আছে কি আপনার ন্যাচারাল দাঁতকেই আমরা সেটিং করে দিচ্ছি, আর্টিফিশিয়াল কোনো দাঁত বসানো দাঁত কাটার কিছুই থাকে না স্যার।
এই অ্যালাইনার্সের দাম কীরকম, খরচ কীরকম?
হ্যাঁ, ক্লিনিক হিসাবে ডিফারেন্ট কোম্পানি হিসাবে ভ্যারি করে অবভিয়াসলি, কিন্তু আমরা এখানে 60-70 থাউজেন্ড মতন একটা প্যাকেজ বেসিক্যালি স্টার্টিং প্যাকেজটা আছে।
অ্যাভারেজ
কিন্তু যদি ডিফারেন্ট ডিফিকাল্ট কেস থাকে, 1-1.5 বছর যদি চিকিৎসা চলছে, তাহলে 1 লাখ কাছাকাছি, 1.25 লাখ, মানে 1 থেকে 1.5 লাখ মতন ম্যাক্সিমাম যেতে পারে।
মানে এই অ্যালাইনার্সটা প্রত্যেক পেশেন্টের জন্য ইন্ডিভিজুয়াল মানে কাস্টমাইজড ওয়েতে তৈরি হয়ে আসে।
হ্যাঁ, তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি তৈরি।
এবার আসি আর একটা ইম্পর্টেন্ট সেগমেন্ট, সেটা হচ্ছে বয়স্ক মানুষদের দাঁতের সমস্যা। বয়স হলেই দাঁত পড়ে যায়, সেক্ষেত্রে কি ট্রিটমেন্ট রয়েছে সেটা একটু বোঝার চেষ্টা করি।
সব থেকে কমন একটা অনেক পুরনো টাইম থেকে চিরকাল থেকে একটা চিকিৎসা ট্রিটমেন্ট প্ল্যান আছে, যাকে আমরা খোলা পড়ে একটা দাঁত বলি বা দাঁত বাঁধানো দাঁত, একটা উপর নিচ দুপাটি, একটা উপরে একটা নিচে আমরা দাঁত রেডি করি। সেটা একটা খুবই কমন ট্রিটমেন্ট প্ল্যান, এটা খুবই অফোর্ডেবলও আছে। আমরা এখানে অ্যাপ্রক্স 12,000 to 15,000 মধ্যে কমপ্লিট প্যাকেজটা দিই, যেখানে আমরা অপার লোয়ার দুটোই কমপ্লিট দাঁত সেটিংটা দিয়ে দিই। সেইখানে কী হবে, শুরুতে একটুখানি আনকমফর্ট থাকে যেহেতু একটা খোলা পড়া পার্ট। সেকেন্ড কী আছে, একটা বড় মুখে একটা জিনিস ঢোকানো হবে, কিন্তু উইদিন 10, 15, 20 ডেজ মধ্যে অনেকই পেশেন্টরা একটু অ্যাডাপ্ট হয়ে যায়। ওরপর ওনারা কিন্তু বেসিক একটা যা খাওয়ার আছে, আমি সেটা বলবো না চিকেন মাটন ছিঁড়ে খেতে পারবে, কিন্তু বেসিক একটা খাবার ডেফিনেটলি ওনারা করতে পারবেন, এই আছে। ওই পেশেন্ট যদি কেউ চায় ফিক্স দাঁত, আগে কি ছিল, আগে আমরা একটাই ট্রিটমেন্ট প্ল্যান ছিল, ধরে রাখুন আপনার যদি একটা দাঁত মিসিং সামনে দাঁত, তা কী করা হতো, সামনে আর পিছনে দাঁতকে কাটিং করে আরসিটি করে ব্রিজিং করা হতো। তার জন্য কী হতো, একটা ফিক্স দাঁত জানে আমরা আরও দুটো দাঁতকে সাপোর্ট নিতে হচ্ছে, সেটা কিন্তু আজকে টাইমে নয়। আমরা কি করি, যেই দাঁত তোলা হয়েছে আইদার সঙ্গে সঙ্গে যেই দিনে দাঁত তোলা হলো সেই দিনও ইমপ্লান্ট বসানো যায়, তার উপরে সেম ডেও ক্রাউন দিয়ে দেওয়া হয়, সেটা টেম্পোরারি ক্রাউন থাকবে, মানুষ একটা দেখার মতন দাঁত পেয়ে যাবে, সফট ডায়েট খাবে, 3 মাস পর ও দাঁতকে বার করে আমরা পার্মানেন্ট দাঁত ফিক্স করতে পারবো। সেম যদি বয়স্কদের যা আমি ডিসকাস করলাম, ডেঞ্চার আছে, একটা খোলা পড়া পার্ট, যদি পেশেন্ট বলে কি না আমি চাইছি চিকেন মাটন সব ছিঁড়ে খাবো, আছে, ওনাদের জন্য আছে। আমরা উপরে 4টে বা 6টা কেস টু কেস ভ্যারি করে ইমপ্লান্ট ফিক্স করি, নিচে 4টে থেকে 6টা, তার উপরেই দাঁতটা ফিক্স, দাঁতগুলো পার্মানেন্টলি ফিক্স করে দেওয়া হয়। সেই যেদিন আমরা ফিক্স করব সেই দিন থেকে পেশেন্ট যা ইচ্ছা খাবে, কিছু হবে না, কোনো খোলাপোড়া করতে হবে না, একজ্যাক্ট ন্যাচারাল দাঁতের মতন দাঁতটাও মাজবে, ক্লিন থাকবে সব কিছু।
ইমপ্লান্টের কস্ট কত?
ইমপ্লান্ট কস্ট স্যার আমরা basically single implant 25,000 implant with crown আমরা প্যাকেজ দিই। আর যদি ফুল মাউথ হয়, ফুল মাউথ মানে যে আমি বললাম উপর নিচ দুটোই দাঁত আমরা পার্মানেন্টলি ফিক্স করে দিই, তার জন্য 3 লাখস মতন একটা কস্টিং পড়ে। ওর অনেক সাব ডিভিশন আছে ক্রাউনের মধ্যে, অনেকে চায় জারকোনিয়া ক্রাউন, অনেকে চায় ডিএমএলএস ক্রাউন, তাহলে কিন্তু প্রাইস একটু কম বেশি হয় ওই হিসাবে।
আমি লাস্ট এবার যেটা বোঝার চেষ্টা করবো সেটা হচ্ছে বাচ্চাদের দাঁত সব থেকে ইম্পর্টেন্ট, কারণ বাচ্চাকে চকলেট খাওয়া বারণ করা যাবে না, বাচ্চা বাচ্চাদের মতোই চলবে। কি কি হেলদি টিপস রয়েছে বাচ্চাদের দাঁত ভালো রাখার জন্য?
কি আছে, বাচ্চারা বেশি করে যারা বটল ফিডিং করে তারা কিন্তু একটা কার্বোহাইড্রেট পার্ট মুখে যাচ্ছে, সুইটনার থাকে মিল্ক দিতে, সরি যা আমাদের পাউডার দুধ থাকে ওইখানে, তার জন্য মুখে বাচ্চারা অনেক সময় পাউডার দুধটা ওটা রেখে দেয়, মানে মুখে একটু থেকে যায়, অনেক সময় গিলে না, সেইগুলোই কিন্তু ব্যাকটেরিয়া গ্রো করে। মিল্ক টিথগুলো খুব ইজি হয় ব্যাকটেরিয়া জানে টার্গেট খাওয়ার জন্যে, ওর জন্য ডেভেলপ করে। তো আমি কি বলবো, দু তিনটে ছোটো ছোটো টিপস বলবো বাচ্চাদের দাঁতের জন্যে। যদি ব্রেস্ট ফিডিং আছে বা বটল ফিডিং চলছে, আপনি ফিডিং পর ইমিডিয়েটলি ক্লিন করুন মুখ দাঁতকে, যা রিমেনিং মিল্ক আছে তাকে কটন দিয়ে সোয়েপ আউট করে নিন। নেক্সট, বাচ্চাদেরকে সবসময় যখন 6 মাস পর দাঁত গ্রো করে যাচ্ছে তখন থেকেই কিন্তু ব্রাশ করান, আঙুল দিয়ে হোক বা ব্রাশ দিয়ে হোক। তার জন্য কিন্তু বাচ্চাদের জন্য অনেকই হাই ফ্লোরাইড কন্টেন্ট 300 ppm অবধি দেখবেন কম্পোজিশনে লেখা উচিত কি যদি থাকে 300 ppm fluoride, সেই পেস্টগুলো আপনি ইউজ করতে পারবেন 2 to 3 Times বাচ্চাদের। সে অনেক সময় প্যারেন্টসরা বলে কি আমার বাচ্চা থুতু ফেলতে পারে না, গিলে নেয় পেস্টগুলো। নাথিং টু ওয়ারি, ওগুলো পেস্ট এমনভাবে ডিজাইন যদি কিছু অংশ ওটা পেটে চলেও যাচ্ছে কিছু ক্ষতি করবে না। অবভিয়াসলি বাচ্চাদের জন্য বছরে একবার করে পিডোডন্টিস্টকে ভিজিট, মানে যা বাচ্চাদের দাঁতের স্পেশালিস্ট, খুবই ইম্পর্টেন্ট। কেন কি কারেন্ট টাইমে বাচ্চাদেরও কিন্তু খুব দাঁতটা খারাপ হয়ে যাচ্ছে। ওর জন্য কী হয়, ওর যতদিন এখন পার্মানেন্ট দাঁত আসছে না তার আগেই দাঁত তুলতে হচ্ছে, ওর পুরো খাওয়া দাওয়া প্রবলেম, তার জন্য বাচ্চারা মালনারিশ হয়ে যাচ্ছে। কেন কি পুরো নিউট্রিশন না পেলেও ডেভেলপমেন্ট হবে কী করে ওর? এখন তো 6 মাস পর মায়ের দুধের উপরে ডিপেন্ডেন্ট নয়, ওর নিজস্ব খাওয়া দাওয়ার উপরে ডিপেন্ডেন্ট আছে। ওর জন্য আমি সবাইকে এগুলো অ্যাডভাইস করি স্যার।
এবার আমরা কিছু র্যাপিড ফায়ার কোয়েশ্চেন করব।
হ্যাঁ
টুথপেস্ট কতটা নেওয়া উচিত? ফুল ব্রাশ?
না স্যার, টুথপেস্ট আপনাকে জাস্ট একটা পি সাইজ মানে মটর দানা হিসাবে একটা ইউজ
কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট তো দেখায় গোটা ব্রাশ জুড়ে।
That is a bad thing. <laughs> As a specialist I can't say that.
okay, অনেকে মাউথ ফ্রেশনার ইউজ করেন, মানে আপনি কীভাবে রেকমেন্ড করেন?
মাউথ ফ্রেশনারটা দেখবেন যদি ওইখানে সুইটনার আছে, better to not use, better আছে আপনি মাউথ ওয়াশটা ইউজ করুন।
ওকে, চুইংগাম চিবোলে কি দাঁত ভালো থাকে?
চুইংগাম যারা ফ্লোরাইড কন্টেন্ট চুইংগাম আছে সেটা ইউজ করলে দাঁত ঠিক থাকে, কিন্তু আপনাকে পড়ে নিতে হবে এখানে ফ্লোরাইড আছে কিনা।
ওকে, আরেকটা হচ্ছে লিকুইড যে মাউথ ওয়াশ যেগুলো ইউজ করা থাকে সেটা সারা সপ্তাহে বা সারা দিনে কি ইউজ করা উচিত?
দিনে একবার করে আপনি ইউজ করতে পারেন, না কোনো সমস্যা নেই।
তাতে কোনো সমস্যা নেই? Okay, thank you so much.
Thank you sir.